আমরা এখন এইটার মধ্যে কি আছে তোমাদেরকে দেখাই। এর মধ্যে হরিণের বাচ্চা আছে, হরিণের বাচ্চা। এই তো খুলে ফেলছি, খুলে ফেলছি, খুলে ফেলছি। এই যে প্রথমে আমাদের চলে আসলো পাতা। এই তো চলে আসছে আমাদের নতুন শিপমেন্টে। এই যে হরিণের বাচ্চা, তোমাদেরকে একটু আলোতে নিয়ে যেয়ে দেখাই। এই যে দেখো, এক বুঝাই কিন্তু প্রায় কতগুলো আছে, 200 করে আছে। হ্যাঁ, 200 করে আছে, একদম টাটকা। তোমরা যারা নিতে চাও বিশেষ করে তাড়াতাড়ি চলে আসো, সেই রকম কিন্তু শিপমেন্ট আরো আছে, তোমাদেরকে দেখাই। এই দেখো আরো বের হয়ে গেল। যারা দিতে চাও এই পুরোটাও তোমরা দিতে পারবা, পুরোটাই। এই যে পাতা আর বাড়ছে, এটাই কিন্তু সুযোগ, তারপরে কিন্তু আর এরকম পাবা না। এর মধ্যে থাকবে নাকি? হ্যাঁ, থাকবে।